নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, হঠাৎ করে ঠান্ডা লেগে গেলে বেশিরভাগ মানুষই হাঁচি দিতে শুরু করে দেয়, কিন্তু হাঁচি দেওয়ার সময় আমাদের শরীরের কোন অঙ্গ কাজ করা বন্ধ করে দেয়? উত্তরটি হলো, হাঁচি দেওয়ার সময় আমাদের শরীরের কোনো অঙ্গ পুরোপুরি কাজ করা বন্ধ করে না, তবে কিছু অঙ্গের কার্যক্রম সাময়িকভাবে ধীর হয়ে যেতে পারে। কারণ হাঁচি দেওয়ার সময় বুকের পেশিগুলোর হঠাৎ সংকোচনের কারণে রক্তপ্রবাহ ও বায়ু প্রবাহে সামান্য পরিবর্তন হয়, যা হৃদস্পন্দনের ছন্দকে সামান্য ধীর বা দ্রুত করতে পারে। কিন্তু হাঁচি দেওয়ার সময় আমাদের চোখের পাতা স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে শীতকাল আসলেই কিছু কিছু মানুষ গরম জলে স্নান করতে শুরু করে দেয়, কিন্তু পৃথিবীর কোন নদীর জল সব সময় গরম থাকে? উত্তরটি হলো, পৃথিবীতে এমন একটি নদী রয়েছে যার জল সব সময় গরম থাকে, আর সেটি হলো সানে টিম্পিস্কা নদী, যা সাধারণত বয়েলিং রিভার নামে পরিচিত। আর এই নদী দক্ষিণ আমেরিকার পেরুতে অ্যামাজন রেইন ফরেস্টে গভীরে অবস্থিত, যার তাপমাত্রা 50 ডিগ্রি সেলসিয়াস থেকে 90 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছায়। তবে এই নদীর কিছু স্থানে জলের তাপমাত্রা এত বেশি যে এটি ছোট কোনো প্রাণীকে সাথে সাথেই পুড়িয়ে ফেলতে পারে। পরের প্রশ্ন, এক এক প্রজাতির ফুলে এক এক ধরনের গন্ধ পাওয়া যায় যা সকলকে সুবাসিত করে তোলে, কিন্তু কোন ফুলের গন্ধ শুকলে আমাদের টেনশন কমতে শুরু করে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, কিছু ফুলের গন্ধ প্রাকৃতিকভাবে অ্যারোমাথেরাপি হিসেবে কাজ করে এবং মানসিক চাপ বা টেনশন কমাতে সাহায্য করে, যার মধ্যে অন্যতম হল ল্যাভেন্ডার আর জুঁই। কারণ ল্যাভেন্ডারের মিষ্টি শান্তিময় গন্ধ টেনশন কমাতে এবং মানসিক প্রশান্তি আনতে খুবই কার্যকর। আবার জুঁই ফুলের মিষ্টি এবং উজ্জ্বল গন্ধ মেজাজ উন্নত করে এবং উদ্বেগ দূর করতে সহায়তা করে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশকে ক্যাঙ্গারুর দেশ বলা হয়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, অস্ট্রেলিয়া দেশে ক্যাঙ্গারু সবচেয়ে বেশি দেখা যায়, তাই অস্ট্রেলিয়া দেশকে ক্যাঙ্গারুর দেশ বলা হয়। তাছাড়া অস্ট্রেলিয়ার ক্যাঙ্গারুর সংখ্যা প্রায় 50 মিলিয়নের বেশি, যা ওই দেশের মানুষের সংখ্যার থেকেও বেশি। পরের প্রশ্ন, স্ট্যাচু অফ ইউনিটি কোথায় অবস্থিত? উত্তরটি হলো, স্ট্যাচু অফ ইউনিটি ভারতের গুজরাট রাজ্যে নর্মদা নদীর তীরে কেভাড়িয়া গ্রামে অবস্থিত, যা ভারতের স্বাধীনতা সংগ্রামী এবং প্রথম উপপ্রধানমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেলের প্রতি শ্রদ্ধা জানিয়ে নির্মিত পৃথিবীর সবচেয়ে উঁচু মূর্তি, যার উচ্চতা 182 মিটার। তবে জানা যায় স্ট্যাচু অফ ইউনিটি ভারতের ঐক্যের প্রতীক এবং ইতিহাসের এক অনন্য নিদর্শন। পরের প্রশ্ন, আঙ্গুর ফল সাধারণত টক মিষ্টি জাতীয় হয়ে থাকে, কিন্তু আঙ্গুর ফল খেলে কি উপকার হয়? উত্তরটি হলো, আঙ্গুর একটি অত্যন্ত পুষ্টিকর এবং স্বাস্থ্যকর ফল, যা বিভিন্ন শারীরিক সমস্যার প্রতিরোধ ও সমাধানে সাহায্য করে থাকে, কারণ আঙ্গুরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট রক্ত সঞ্চালন উন্নত করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। তাছাড়া আঙ্গুরে থাকা ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং বার্ধক্যজনিত সমস্যা কমায়। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশ কয়লা উৎপাদনের দিক থেকে এগিয়ে রয়েছে? উত্তরটি হলো, চীন দেশ পৃথিবীর মধ্যে কয়লা উৎপাদনের দিক থেকে এগিয়ে রয়েছে, কারণ চীন দেশ প্রতি বছর প্রায় 400 কোটি মেট্রিক টন কয়লা উৎপাদন করে, যা পুরো পৃথিবীব্যাপী মোট কয়লা উৎপাদনের প্রায় 50%। আসলে চীনে কয়লার চাহিদা অত্যন্ত বেশি, কারণ তাদের শক্তির প্রধান উৎস হল কয়লা। পরের প্রশ্ন, চোখ দানের সময় চোখের কোন অংশ দান করা হয়? উত্তরটি হলো, আসলে চোখ দানের সময় কর্নিয়া দান করা হয়, আর এই কর্নিয়া হলো চোখের স্বচ্ছ বাহিরের স্তর, যা আলো চোখের ভেতরে প্রবেশ করতে সাহায্য করে এবং দৃষ্টিশক্তির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে শরীরে রক্তের অভাব দেখা দিলে বিভিন্ন সমস্যা দেখা দিতে শুরু করে, কিন্তু একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে?
উত্তরটি হল, একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে সাধারণত 4.5 থেকে 6 লিটার রক্ত থাকে, যা শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজ সম্পাদনে অপরিহার্য। তবে রক্তের পরিমাণ নির্ভর করে বয়স, লিঙ্গ, শরীরের ওজন এবং স্বাস্থ্যগত অবস্থার ওপর। পরের প্রশ্ন, রাতে ঘুমোতে যাওয়ার আগে চুষে চুষে কি খাওয়া শুরু করলে পুরুষের শক্তি প্রচণ্ড মাত্রায় বেড়ে ওঠে? উত্তরটি হল, রাতে ঘুমোতে যাওয়ার আগে চুষে চুষে ডার্ক চকোলেট খাওয়া শুরু করলে। পরের প্রশ্ন, বর্তমানে দিল্লির অন্যতম প্রধান পর্যটন কেন্দ্র লাল কেল্লা তৈরি করতে কতদিন সময় লেগেছিল? উত্তরটি হল, দিল্লিতে অবস্থিত ঐতিহাসিক লাল কেল্লা তৈরি করতে 9 বছর সময় লেগেছিল, যা মুঘল সম্রাট শাহজাহান নির্মাণ করেছিলেন। তবে এটি নির্মাণের উদ্দেশ্য ছিল দিল্লিকে মুঘল সাম্রাজ্যের নতুন রাজধানী হিসেবে প্রতিষ্ঠা করা। বন্ধুরা, আজ এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।